সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং আমার প্রিয় এই জাতির বিবেক এবং জাতির দর্পণ সাংবাদিক ভাইরা, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাংবাদিকতা পেশা এটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মহান একটা পেশা। সাংবাদিকরা হলো একটা রাষ্ট্রের আয়না, দর্পণ। তাদের মাধ্যমেই ওই রাষ্ট্রের সকল কল্যাণ এবং অকল্যাণ, ভালো এবং মন্দ, অগ্রগতি এবং অবনতি সেটা জাতির কাছে ফুটিয়ে ওঠে। এই জন্য এই সাংবাদিক ভাই যারা আছেন, আমরা আগামীতে এদেশে একটি সুন্দর, সুখী, সমৃদ্ধশালী একটি রাষ্ট্র আমরা বিনির্মাণ করতে চাই। সে রাষ্ট্রে সবচেয়ে ভালো একটা ভূমিকা এবং গুরুত্বপূর্ণ একটা ভূমিকা এই সাংবাদিক ভাইরা রাখবেন ইনশাআল্লাহ। এই দেশ আমাদের এবং এই দেশের সকল কিছুকে নিয়ন্ত্রণ করা সেটা আমাদেরই দায়িত্ব। কিন্তু এখানের এক শ্রেণীর লোক তারা এই রাষ্ট্রটাকে সুন্দরভাবে তারা চলতে দিতে চায় না। এজন্য তারা সর্বসময় এই রাষ্ট্রের বিরুদ্ধে তারা কুচক্রে তারা সবসময় লিপ্ত থাকে। আমরা এই কুচক্রী মহল থেকে আমাদের রাষ্ট্রটাকে আমাদেরকে হেফাজত করতে হবে, রক্ষা করতে হবে। এজন্য জামাত ইসলামী তারা সর্বসময় অত্যন্ত দক্ষতা, নীতি, নৈতিকতা, আদর্শ নিয়ে তাদের কাজ করতে পারতেছে আলহামদুলিল্লাহ। এই সিরাজদিখানে প্রায় অর্ধ শত সাংবাদিক ভাইরা এখানে কাজ করতেছেন। এই পর্যন্ত আমার জানা মতে আপনাদের চোখে জামাত ইসলামীর কোনো একজন নেতা কর্মীর বিরুদ্ধে এখন পর্যন্ত আপনারা কোনো ধরনের একটা ব্যাড নিউজ আপনারা পান নাই। ইনশাআল্লাহ আমরা সামনের দিকেও আশা করি যে আমাদের থেকে এ ধরনের কোনো খারাপ কোনো সংবাদ আপনারা পাবেন না। এরপরেও কোনো ব্যক্তি ভুলের ঊর্ধ্বে নয়। যদি আমাদের জামাতের কোনো কর্মী, কোনো নেতা, তার ভিতরে যদি আপনারা কোনো ভুল পরিলক্ষিত হয় আপনাদের কাছে, আপনারা একটু তদন্ত করবেন, প্রয়োজনে আমাদের দায়িত্বশীলদের সাথে আপনারা এটা আলাপ করবেন ইনশাআল্লাহ। রাষ্ট্র, জনগণ তার ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত নেবে, তার আগে সংগঠন তার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ। কারণ এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বচ্ছ একটা রাজনৈতিক ধারা ক্যারিয়ার করে। এখানে অস্বচ্ছতার কোনো কাজ আমাদের ভিতরে হবে না ইনশাআল্লাহ। আপনারা এই সাংবাদিক ভাইরা, আমরা দীর্ঘদিন নির্যাতিত হয়েছি, নিষ্পেষিত হয়েছি। আমরা যখন নির্যাতিত হয়েছি তখনও আপনাদের থেকে অনেক সহযোগিতা আমরা পেয়েছি। বিশেষ করে যখন আমরা থানায় যেতে পারতাম না, আমাদের এক ভাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, আপনাদের মাধ্যমেই আমরা থানাতে তার সাথে সার্বক্ষণিক যোগাযোগের ব্যবস্থা এই সাংবাদিক ভাইরাই আমাদের ছিল। এজন্য আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের দুঃখে সুখে আপনারা আমাদের পাশে ছিলেন এবং আপনারা অনেক সময় আমাদের প্রতি একটা জুলুম হবে এই আশঙ্কা যখনই দেখেছেন, আপনারা আমাদেরকে বলছেন যে ভাই, আপনাদের উপরে, আপনাদের সংগঠনের উপরে এই ধরনের একটা কিন্তু জুলুম হওয়ার সম্ভাবনা আছে, আপনারা আমাদেরকে সতর্ক করতেন। আমরা সেভাবে কি সতর্কিত হয়ে আমরা থেকেছি। ইনশাআল্লাহ আগামী দিনেও আপনারা আমাদের সকল কাজে সহযোগিতা করবেন, আপনাদের কাছে সে আশাবাদ ব্যক্ত করি। আর যেহেতু আপনারা এই সুন্দর একটা পেশায় আছেন, এই পেশাটার প্রতি কিন্তু মানুষের আস্থাও আছে, আবার কি মানুষের ঘৃণাও আছে। দেখেন, পজিটিভ সংবাদ এটা কিন্তু মানুষ খুব কম গ্রহণ করে, নেগেটিভ সংবাদটাই কিন্তু মানুষ খুব তাড়াতাড়ি গ্রহণ করে। আর শত শত পজিটিভ একটা নেগেটিভ দিয়েই কিন্তু সেটা কি ম্লান হয়ে যায়। এই জন্য আমাদের সার্বিক বিবেচনায় দেখতে হবে যে একজন ব্যক্তি বা সমাজ বা একজন ব্যক্তির ভিতরে যদি একটা ছোটখাটো ত্রুটি যদি আমাদের কাছে যদি আসে, তাহলে আমরা প্রথমেই চেষ্টা করব যে ওই ব্যক্তিকেই কি এই বিষয়টা সতর্ক করার জন্য। যদি দেখি না ব্যক্তি সেটা সতর্কিত হচ্ছে না, তখন আমরা কি তার ব্যাপারে বৃহৎ পরিসরে আমরা পরিকল্পনা আমরা নিব।
উচ্ছৃঙ্খলের কোনো স্থান নেই।
যেরকম আমি যদি একটা উদাহরণ দিলে হয়তো উদাহরণটা আপনারা অন্যভাবে নেবেন না। যেরকম আমি একটা এলাকায় একটা মেয়ে দেখতে গেলাম, মেয়ে দেখতে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে ভাই এই মেয়েটা কেমন? তো সে বলল মেয়েটা খুব ভালো, বংশ ভালো, বাড়ি ভালো, ঠিক আছে, তার লেখাপড়া ভালো, তার চলাফেরা ভালো, সব কিছু ভালো, কিন্তু এই যে লাস্টে একটু কিন্তু বলছে, এতক্ষণ যত কিছু ভালো বলছে, এখন আমার ভিতরে কিন্তু একটু সন্দেহ কি জাগ্রত হয়ে গেছে। আমি কিন্তু তার কোনো খারাপ কিছু বলিনি, শুধু একটু বলছি কি কিন্তু। এই সাংবাদিক ভাইরা মাঝে মাঝে এরকম একটু কিন্তু বলে আসলে আমাদের পরিবেশটাকে অনেক সময় আমরা কি নষ্ট করে ফেলি। কিন্তু এটার ক্ষেত্রে আপনারা কোনো গুণী ব্যক্তি যেন আমাদের সাংবাদিকের একটু কলমের খোসায় যেন সে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, কোনো নিরহ ব্যক্তি সে যেন কি তার কোনো উপরে যেন কোনো জুলুম আমাদের সাংবাদিকদের মাধ্যমে না হয়, এটা আমরা একটু খেয়াল রাখব। কারণ দিন শেষে আমি যেরকম অন্যের সংবাদ আমি পরিবেশন করি, অন্যের সংবাদ আমি যেরকম সংগ্রহ করি, কিন্তু রব্বুল আলামিন কিন্তু আমার সংবাদও কিন্তু সে সংগ্রহ করে। আমি কি সংবাদ পরিবেশন করতেছি, আমি কতটুকু সত্য পরিবেশন করতেছি, কতটুকু মিথ্যা পরিবেশন করতেছি, এর উপরে কিন্তু আমাকে আবার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এই জবাবদিহিতা রেখেই আমরা যেন আমাদের সাংবাদিকতা পেশাটায় আমরা আত্মনিয়োগ করি। পরিশেষে আপনাদের কাছে আমাদের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজদিখান উপজেলা মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদের আন্তরিক মোবারকবাদ যে আজকের এই অনুষ্ঠানে আপনারা আমাদের এখানে থেকে এসে আমাদের এই সাংবাদিক ভাইদের ইফতার মাহফিলকে সার্থক করেছেন, এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা যে জুলাই বিপ্লবের পরে নতুন যে একটা বাংলাদেশ গড়তে চাচ্ছি, সেখানে কোনো একক ব্যক্তি, একক কোনো গোষ্ঠী নিয়ে আমরা এই দেশ গড়তে পারবো না। আমাদের সকলকে মিলেমিশেই আমাদের এই দেশটা গড়তে হবে। সেখানে আমরা সকল শ্রেণী, সকল পেশার সকল মানুষকে আমরা সাথে নিয়ে একত্রেই আমরা এই দেশটা গড়ব ইনশাআল্লাহ। সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। সকলের পেশাদারি দায়িত্ব সুন্দরভাবে আমরা আঞ্জাম দিতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।